ফুচকা তৈরি করতে আমাদের প্রথমেই লাগছে ডাবলি। এটাকে আমরা সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম অ্যান্ড সকালে ফুলে ডাবল হয়ে গেছে। এখন এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব অ্যান্ড এটাকে সিদ্ধ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন যখন এভাবে বলক চলে আসবে, আমি একটা ডিমও এটার সাথে সিদ্ধ করেছি। এখন ডিমটাকে তুলে নিচ্ছি অ্যান্ড এই ডাবলিতে আমরা দিয়ে দেবো খাবার সোডা। খাবার সোডাটা দিলে ডাবলিটা খুব বেশি সফট হয় অ্যান্ড গলে যায়। দিয়ে একটুখানি নেড়ে নেব অ্যান্ড এই মুহূর্তে আমরা এখানে একটুখানি লবণ ইউজ করব, এতে টেস্টটা ভালো আসবে। মিশিয়ে নেব। এটাকে আরেকটু সিদ্ধ করতে হবে, পানিটা শুকিয়ে আসা পর্যন্ত এটাকে সিদ্ধ করে নিতে হবে। একেবারেই পারফেক্ট হয়ে গেছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। নামিয়ে নিচ্ছি। এখন আমরা চলে যাব তেঁতুলের টকটা বানাতে। প্রথমেই তেঁতুলে আমরা একটু পানি দিয়ে জাল করে নেব। হাত দিয়ে তেঁতুলের কাঠটাকে বের করে নেব। চুলা কিন্তু অন করে দিয়েছি আমি। টেস্টিং সল্ট দিয়ে দেব স্বাদ মতো। একটু টেস্টিং সল্ট দিয়ে আবারও সাদা লবণ দিয়ে দেব আমরা। একটুখানি জাল করে এখন এটাকে নামিয়ে নেব। আমি কিন্তু অফিস কিনে এটাকে বলক আনিয়ে নিয়েছি, নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। লাগছে আমাদের শসা কুচি, পেঁয়াজ কুচি, green chilli, chilli flakes and কাঁচা সরি ধনে পাতা কুচি। প্রথমে আমরা টক পানিতে চিনি দিয়ে দেব একটু অ্যান্ড ধনিয়া দিয়ে দেব। এটা অপশনাল, আপনারা চাইলে ইউজ করতে পারেন। আমি ইউজ করি, আমার ভালো লাগে।
চিলি ফ্লেক্স দিয়ে দেব অল্প একটু। হয়ে গেছে আমার টক পানি। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। অ্যান্ড যেই ডাবলিটা আমরা তৈরি করেছি এটা দিয়ে দিয়ে দেব শসা কুচি, চিলি ফ্লেক্স, গ্রিন চিলি, কাঁচামরিচ কুচি অ্যান্ড সরি কাঁচা পেঁয়াজ কুচি। অ্যান্ড ধনে পাতা কুচি। সব একসাথে মিশিয়ে নেব। দিয়ে দেব ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর একটু। এগুলো সব খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি চামচের সাহায্যে। ডিমটাকে গ্রেট করে নেব, দিয়ে দেব। খুব ভালো করে ডাবলিটা মিশিয়ে নিতে হবে। আর এগুলো হচ্ছে আমাদের ফুচকা, এগুলা কিন্তু বাইরে থেকে কিনে আনা ফুচকা। ফুচকায় আমরা প্রথমে ডাবলিটা দিয়ে দেব, তারপর একটুখানি শসা অ্যান্ড পেঁয়াজ কুচি দিয়ে দেব ডাবলির উপরে। শসা অ্যান্ড পেঁয়াজ কুচি একটুখানি দিয়ে তার এখন টক পানি দিয়ে দেব। হয়ে গেছে বাসায় ঝটফট ফুচকা। এভাবে আমি অনেকগুলো ফুচকা বানিয়ে নিয়েছি। উপরে একটু আমি ডিম গ্রেট করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর। এখন এটাকে শুধু টক পানিতে মিশিয়ে খাওয়ার পালা। বাসায় খুব সহজে এভাবে তৈরি করে নিতে পারেন ফুচকা।